আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসলাম এসএস সিঁড়ির রেলিংয়ের মডেল, নতুন একটা মডেল। হয়তো আপনারা নিত্য নতুন মডেল বা সিঁড়ি কাজ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু রাজকীয় একটা সিঁড়ি মডেলের নতুন একটা ডিজাইন সিঁড়ি রেলিংয়ের কাজ করছি। এখানে কিন্তু আমরা যে একটা মেন পোস্ট ব্যবহার করছি, চায়না মেন পোস্ট, দামি মানে একটা মেন পোস্ট। প্রিয় দেশবাসী, আমরা এখানে কিন্তু তিনটা আইটেমে মালটা ব্যবহার করছি। আমরা টপে ব্যবহার করছি ডি বক্স, থিকনেসে 1.5 mm স্টিল টেক, এবং আমরা খুঁটিতে ব্যবহার করছি দেড় দেড় বক্স, থিকনেসে 1.5 mm। আমরা টানা হিসেবে ব্যবহার করছি হাফ এক বক্স, থিকনেসে 1.5 mm। আর প্রিয় দেশবাসী, আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি কিন্তু 520 টাকা per square feet. In total কিন্তু আপনার 20 ফিট সিঁড়ির কাজ করলে কিন্তু আপনার 31,200 টাকা খরচ আসবে। প্রিয় দেশবাসী, এখানে কিন্তু আমরা এক ধাপ পরপর খুঁটি ব্যবহার করছি, সেজন্য কিন্তু একটু রেটটা একটু বেশি এবং আপনার থিকনেসে কিন্তু বেস্ট কোয়ালিটিটাই। প্রিয় দেশবাসী, আপনার দুই ধাপ পরপর সিঁড়ি ব্যবহার রেলিং খুঁটি ব্যবহার করলে কিন্তু আপনার 500 টাকা স্কোয়ার ফিট কিন্তু আসবে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা কোনো অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। প্রিয় দেশবাসী, আপনার পছন্দের মালটা আপনার বাসায় নিয়ে যাওয়ার পর বুঝে পাওয়ার পর কিন্তু আপনার অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে। প্রিয় দেশবাসী, অবশ্যই যারা ভালো মানের এক নাম্বার এসএস স্টিল দিয়ে কাজ করতে চান, অবশ্যই আমি বলবো যে স্টিল টেক কোম্পানির মালটা ব্যবহার করবেন, তাহলে আপনার অনেক দিন লাস্টিং করবে এবং আপনার সিঁড়িটা আপনার মনের মতন হবে। প্রিয় দেশবাসী, এবং ঝং মশিয়া পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। প্রিয় দেশবাসী, আসলে একটা তো বলি যে আমরা স্টিল টেকে মালটা কেন ব্যবহার করতে বলি, যে হয়তো আমরা এখানে স্টিল টেকে মালটা ব্যবহার কারণ হলো যে এই মালটা অনেকটাই টেম্পার এবং হার্ড, অনেক দিন লাস্টিং করবে। প্রিয় দেশবাসী, আমাদের কাজের গুণগত ফিনিশিং আপনারা কিন্তু অবশ্যই দেখতেছেন। আমরা কিন্তু এখানে যেভাবে কাজটা করছি কেন কিন্তু বাসাটা পাবলিক সিটি বাসায়, জন্য আমরা কিন্তু হার্ড করে কাজ করছি। প্রিয় দেশবাসী, আর আপনার এসএস এর যাবতীয় বিষয়ে অবশ্যই পরামর্শ করার জন্য অবশ্যই আমার কাছে কল করতে পারেন। আর আমাদের ঠিকানা কিন্তু উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। এবং থাই এসএস এর যাবতীয় বিষয়ে আপনারা অবশ্যই পরামর্শ করার জন্য ফোন দিতে পারেন। এবং সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।